ফরজ হজ আদায় না করে কেউ মারা গেলে কি করণীয়? হজ ইসলামের ফরজ বিধান। কারো কাছে নিজের দেশ বা ভূমি থেকে মক্কায় গিয়ে আবার ফিরে আসা পরিমাণ সম্পদ ও সামর্থ্য থাকলে হজ ফরজ হয়। আর্থিক সক্ষমতার পাশাপাশি হজের জন্য আরও পাঁচটি শর্ত থাকতে হবে। তা হলো, ১ নম্বর হচ্ছে মুসলমান হওয়া, ২ নম্বর হচ্ছে জ্ঞানসম্পন্ন হওয়া, ৩ নম্বর হচ্ছে প্রাপ্তবয়স্ক হওয়া, ৪ নম্বর হচ্ছে স্বাধীন হওয়া, আর ৫ নম্বর হচ্ছে সামর্থ্য থাকা। এই শর্তগুলোর মাধ্যমে কারো উপর হজ ফরজ হলে তার জন্য যত দ্রুত সম্ভব হজ মৌসুমে হজ পালন করে নেওয়া। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি হজ করার ইচ্ছা করে সে যেন খুব দ্রুতই তা আদায় করে নেয়, কারণ যেই কোনো সময় সে অসুস্থ হয়ে যেতে পারে বা বাহনের ব্যবস্থাও না থাকতে পারে অথবা অন্য কোনো সমস্যার সম্মুখীন হতে পারে। হজ ফরজ হওয়ার পর ইচ্ছাকৃতভাবে দেরিতে হজ পালন করা উচিত নয়। এক হাদিসে হযরত উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো জরুরি প্রয়োজনে জালেম সরকারের বাধা বা কঠিন রোগ ব্যাধির কারণ ছাড়া কেউ যদি হজ ফরজ হওয়ার পর সাথে সাথে হজ না করে মারা যায়, তাহলে সে যেন ইয়াহুদি বা খ্রিস্টান হয়ে মারা যায়। নাউজুবিল্লাহ। তাই কারো উপর হজ ফরজ হলে আদায় করে নেওয়া উচিত, সাথে সাথেই আদায় করে নেওয়া উচিত। তবে কোনো ব্যক্তি শারীরিক সক্ষমতা শেষ হয়ে গেলে অথবা অসুস্থ হয়ে গেলে তার জন্য অন্য কাউকে দিয়ে বদলি হজ আদায় করানো উচিত, অথবা নিজের জীবদ্দশায় বদলি হজের ওসিয়ত করে যেতে হবে। কেউ যদি অন্যকে দিয়ে বদলি হজের ওসিয়ত করানোর আগেই ইন্তেকাল করে, তাহলে তার ওয়ারিশদের কর্তব্য হল তার সম্পদ থেকে, তার পক্ষ থেকে কাউকে দিয়ে বদলি হজ আদায় করানো। মৃত্যুর পর সেই ব্যক্তির সম্পদ না থাকলে বালেক ওয়ারিশদের স্বতঃস্ফূর্ত ব্যয়ের মাধ্যমে এই হজ করানো উচিত। হাদিস শরীফে এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক মহিলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, আমার মা মান্নত করেছিলেন যে তিনি হজ করবেন, কিন্তু তা পূর্ণ করার আগেই তিনি মারা গিয়েছেন। এখন আমার করণীয় কি? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি তার পক্ষ থেকে হজ আদায় করে নাও। বলো তো, যদি তোমার মা কারো নিকট ঋণী হতেন, তুমি কি তার ঋণ পরিশোধ করতে না? মহিলাটি বলল, হ্যাঁ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা আল্লাহ তাআলার ঋণ পরিশোধ করো, কেননা তিনি প্রাপ্য পাওয়ার অধিক হকদার। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই বিষয়গুলো খেয়াল রাখার তৌফিক দান করুন। আমিন।